যৌনরোগের সঠিক সমাধান যারা পাচ্ছেন না, অনেকে বিশ্বাস করে ডাক্তার কবিরাজের কাছে যাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু মনের মতো রেজাল্ট পাচ্ছেন না, বারবার হতাশ হচ্ছেন। আজকের পর থেকে আপনাকে আর হতাশ হতে হবে না। গুগলে অনেক টিপস পেয়ে যাচ্ছেন সহজে, এছাড়া ইউটিউবে শত শত ভিডিও দেখছেন, অনেক দামি দামি ফুড সাপ্লিমেন্টের কথা বলছে, শুনে অনেক ভালো লাগছে, হাজার হাজার টাকা খরচ করে কিনে খাচ্ছেন, কিন্তু হারানো আগের যৌন অবস্থা ফিরে পাচ্ছেন না। কারণটা কি? যৌন রোগ দূর করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না। আজকের এই ভিডিওটি থেকে এই গোপন টিপসটি আপনাদেরকে জানাই দেব। আজকের পর থেকে আপনাকে কখনোই এই ডাক্তার কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না। আপনি প্রশ্ন করতে পারেন, এত দামি ভেষজ খাবার খেয়েও কেন ভালো হতে পারছি না? কাজু বাদাম, শিলাজুত, আখরোট, কিশমিশ, অশ্বগন্ধা, জিংসিং এসব তো অনেক দামি খাবার, তাই না? কেন ভালো হতে পারছি না? আজকের ভিডিওটিতে আপনাদেরকে বুঝিয়ে দেব। গত 18 বছর ধরে গবেষণা করে এটাই শিখেছি কিভাবে যৌন রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। রোগ সারাতে ওষুধ যদি সঠিক না হয়, আপনার রোগ 50 বছরেও ভালো হবে না। ভিটামিন বা ফুড সাপ্লিমেন্টের মধ্যে দুধ আর ডিমের চেয়ে ভালো কিছু পৃথিবীতে আছে আমার মনে হয় না। আপনি 1 বছর কন্টিনিউ খাবেন, যদি আপনার প্রি ম্যাচুয়ার ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা দূর করতে পারেন, জীবনে আর কবিরাজি করব না, কথা দিলাম। কারণটা কি? যৌন রোগ ইনফেকশান ও মানসিক সমস্যা যুক্ত একটি রোগ, যা বনাজি গাছগাছালির সেবনের মাধ্যমে আপনাকে দূর করতে হবে এবং দূর করার পরে যথেষ্ট পরিমাণে ফুড সাপ্লিমেন্ট বা ভিটামিনযুক্ত খাবার খেলে যথেষ্ট উপকার পাবেন। এবার শোনা যাক কিভাবে যে কোনো প্রকার যৌন রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এই আকন্দ গাছ থেকে ওষুধ তৈরি করে আপনার যৌন রোগ থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আকন্দ ফুলে রয়েছে অ্যান্টিবায়োটিক, মানসিক সমস্যা দূর করার সহজ উপাদান, যা সেবনে অল্প কয়েকদিনে দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা নিরাময় করতে পারবেন। দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা দূর করতে 100 গ্রাম তাজা ফুল আপনি কালেকশন করবেন এবং 10 গ্রাম হিং এটি বাজার থেকে নিয়ে আসবেন। দুইটি একসঙ্গে পাটায় পিষে 60 পিস বটিকা বানাই নেবেন এবং আপনাকে সেবন করতে হবে। তবে ফ্রিজে অথবা ঠান্ডা জায়গায় রেখে নিয়মিত 1 চামচ মধু দিয়ে সেবন করুন। এই ট্যাবলেটটি কাঁচা অবস্থায় সেবন করলে খুব ভালো উপকার পাওয়া যায়। নিয়মিত সকালে ও রাতে খাবারের আগে কন্টিনিউ 1 মাস যদি সেবন করতে পারেন, বুকের মধ্যে আমার নাম লিখে রাখতে পারবেন সারা জীবনের জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।